মাল একে সেই রকম একশো একশো মাল।
একশো একশো মাল
হ্যাঁ একশো একশো। ওই যে দেখেন মাল, ওই যে আমরা ওই যে বের করে রাখছি। হ্যাঁ দেখেন মাল একশো একশো। দেখা ভালো করে মাল দেখো,
না, মাল পচা মাল, পচা মাল, পচা মাল, দুই নম্বর মাল, পচা মাল।
নাম্বার দেখো, নাম্বার একশো একশো। এই যে আটলাও একশো একশো, আটলাও একশো।
বড় ভাই, এই যে আপনার মাল বর্তাতে দেন, কত সুন্দর মাল, একশো একশো নাম্বার মাল।
একের মাল সাইজের মাল।
নাম্বার পড়তেছে, নাম্বার নাম্বার।
হ্যাঁ নাম্বার মাল বড় ভাই, আপনার নাম্বার মাল ভিতরে আমাদের বাটার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ কাউসার হোসেন বিজয়। দর্শক, প্রতিবার মতো চলে আসলাম বিবিসি ব্রিকফিল্ড, আমাদের নিজস্ব ব্রিকফিল্ড। দর্শক, আজকে আপনারা জানবেন বিবিসি ব্রিকফিল্ডের এক নং ইটের দাম, এক নং পিকেটের দাম, দুই নং ইটের দাম, গৈরা ইটের দাম, সব বিস্তারিত সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। দর্শক মণ্ডলী, তো আমাদের এ হচ্ছে আপনার এক আগে এক নং ইট দেখান,
এটা পিকেট মাল, এই যে এক নাম্বার,
এটা হচ্ছে এক নং ইট না। দর্শক মণ্ডলী, আমাদের এক নং ইটের কেনা দেখান, তুমি তুলে মাল দেন, আর মাল নাই, আর মাল নাই।
এক নাম্বার, এক নাম্বার এটা
দর্শক, এগুলো হচ্ছে আপনার এক নং ইট। আপনার এখান থেকে এই পর্যন্ত হচ্ছে আপনার নয় ইঞ্চি তিন সুতা, আর এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার, আর এই এতটুকু হচ্ছে পৌনে তিন। দর্শক মণ্ডলী, এই মিয়া, এটা তো দুই নাম্বার এটা মিয়া হোকা, এই যে দুই নাম্বার, এটা দুই নাম্বার ফেলান।
কোন না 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 নাম্বার নাম্বার এটা নাম্বার
আর দর্শক মণ্ডলী, আমি এখন দেখাচ্ছি আমাদের এক নং ইটের ক্যাটাগরি। দুটা মাল বের করতো, জেনতে খুশি দুটা মাল বের করতো।
সব একই সাইজের, একই সাইজের, সব একই সব।
ও দুটা মাল বের করতো, দুটা মাল বের করতো,
মাল দেখামু।
হ্যাঁ দুইটা মাল দে তো তুই মামা দে।
দাদা
আরে তুই কি চেষ্টা জানবি
একশো একশো।
হালকা হালকা করে বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
আঙ্গুল মধ্যে দিয়ে বাড়ি দিবি।
আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে আপনার এক নং ইটের ক্যাটাগরি।
তুই আমাকে মাল ডাঙাই এই যে মালের ডাঙা নেম এসে কাঁচার মতো বাজছি।
এগুলো সাইজ হচ্ছে দর্শক আমাদের আমাদের এইটা সাইজটা হচ্ছে আপনার নয় ইঞ্চি তিন সুতা, সাড়ে চার পৌনে ইয়া পৌনে তিন।
এই যে দেখেন দর্শক দেখেন,
দর্শক মণ্ডলী, আমাদের
না ভিডিও করি এখন।
দর্শক মণ্ডলী আমাদের এক নং ইটের দামটা বলে দিচ্ছি। যেহেতু আজকে আপনার ঈদের বাজার, তো সেক্ষেত্রে আমাদের বর্তমান ইটের মূল্য হচ্ছে আপনার একদম নয় হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড, এর কোনো দামাদামি হবে না, একদম নয় হাজার পাঁচশো টাকা। আমাদের অনেকে বলবেন ভাই দামটা কম হওয়ার কারণ কি? অ্যাকচুয়ালি ভাই আমাদের কয়লা লাগবে, সেজন্য আমরা একটু কম দামে বিক্রি করতেছি। এখন আমাদের অন্যান্য ভাটায় আবার অনেকে বলতে পারবেন যে মালের কোয়ালিটি খারাপ কিনা বা আসল বিষয় দাম কম তাহলে মালের কোয়ালিটি খারাপ। আমাদের মালের কোয়ালিটি এই অত্র এলাকার ভিতর সবচেয়ে সেরা মালের কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি, নাম্বারের জন্য সেরা।
যারা এক নং ইট গাঁথুনি ইট নেবেন তারা অবশ্যই আমাদের থেকে এই এক নং ইটগুলো নিতে পারেন। আর এই হচ্ছে দর্শক আপনার গৈরের ইট, যেটা আপনারা এই পচা ইট পচা ইট হিসাবে ব্যবহার করা হয়। আপনারা এই ইট দিয়ে আপনারা একদম নর্মাল কাজ ইয়া ইউজ করতে পারবেন, নর্মাল কাজের জন্য, একদম নর্মাল কাজের জন্য। তো আমাদের এই ইটের মূল্যগুলো হচ্ছে দর্শক, এই পাশও আছে ওই পাশও আছে। আমাদের এই ইটের মূল্যগুলো হচ্ছে মাত্র একদম সাড়ে পাঁচ টাকা, প্রতি পিস সাড়ে পাঁচ টাকা করে নিতে পারবেন। আপনার এখানে পর্যাপ্ত পরিমাণ গড়ে ইট আছে, সাড়ে পাঁচ টাকা করে নিতে পারবেন দর্শক। আর যারা আদলা নিতে যাচ্ছেন, এই হচ্ছে আমাদের আদলা। এই আদলাগুলো হচ্ছে আপনার এক নং ইটের আদলা, যেগুলো বাছাইকৃত আদলা। এই আদলাগুলো যদি নেন দর্শক, প্রতি পিস আপনার যেমন এই যে এক পিস, এই এক পিস আপনার সাড়ে তিন টাকা পড়বে, প্রতি পিস সাড়ে তিন টাকা। আর যদি ফুড হিসাবে নেন, ফুড হিসাবে দেওয়া যাবে, সমস্যা নেই। তো দর্শক এই হচ্ছে আমাদের আজকের অবস্থান। আমাদের ভাড়ার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ মদনপুর। আর আমাদের মোবাইল নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ নিয়ে নেবেন।
তো দর্শক এ বলে আমাদের ভিডিও শেষ করতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।